গতকাল ছিল এক অভিশপ্ত দিন। গতকাল গুজরাটের আহমেদাবাদে air india র লন্ডনগামী বিমান টেক অফের পরপরই কিন্তু আছড়ে পড়ে হোস্টেলে, এবং হোস্টেলে আছড়ে পড়ায় 20 জন ডাক্তারি পড়ুয়া তারাও প্রাণ হারায় এবং বিমানে যাত্রী ছিলেন সব নিয়ে 242 জন। তার মধ্যে ভাগ্যক্রমে বেঁচে গেছেন একজন যাত্রী, কিন্তু 241 জনই প্রাণ হারিয়েছেন এই বিমান দুর্ঘটনায়। কিন্তু কি কারণে ঘটল এত বড় দুর্ঘটনা? কেন এড়ানো গেল না এত বড় দুর্ঘটনা? এখানে কি যান্ত্রিক গোলযোগ নাকি পাখির সঙ্গে ধাক্কা? যে খবরগুলি বিভিন্ন মিডিয়ায় উঠে আসছে, ঠিক কী কারণে এই দুর্ঘটনা? পাইলট থেকে শুরু করে সমস্ত কর্মীরা তারাও কিন্তু মারা গেছেন এই বিমানের মধ্যে যারা ছিলেন। তাই এই নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা চলছে। তার মধ্যেই, এই ধোঁয়াশার মধ্যেই কিন্তু আশার আলো অবশেষে খুঁজে পাওয়া গেল বিমানের, ধ্বংসপ্রাপ্ত বিমানের ব্ল্যাক বক্স। ব্ল্যাক বক্স খুঁজে পাওয়া যেতেই কিন্তু এবার অবশেষে সামনে এলো অভিশপ্ত উড়ানের শেষ 50 সেকেন্ডে কি ঘটেছে। অবশেষে সামনে আসতে চলেছে বিমান দুর্ঘটনার আসল কারণ। অবশেষে ধ্বংসস্তূপ থেকে মিলল ব্ল্যাক বক্স। অভিশপ্ত ধ্বংসপ্রাপ্ত বিমানের দুটি ব্ল্যাক বক্স ছিল, তার মধ্যে ইতিমধ্যেই একটি ব্ল্যাক বক্স উদ্ধার করা গেছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর সেই ব্ল্যাক বক্স থেকেই কিন্তু মিলছে একাধিক তথ্য। ঠিক কী কারণে বিমানটা এভাবে টেক অফের পরপরই আছড়ে পড়ল? তাহলে কি আগে থেকেই ছিল কোনো যান্ত্রিক গোলযোগ? পাইলটরা তেমন কি কোনো বার্তা দিয়েছিলেন? নিজেদের মধ্যে পাইলটরা কি আলোচনা করছিলেন? অবশেষে ব্ল্যাক বক্স উদ্ধার হতেই কিন্তু আশার আলো দেখতে পাচ্ছে air india. Ahmedabad বিমান দুর্ঘটনায় অভিশপ্ত air india ফ্লাইট A1 171 দুটি ব্ল্যাক বক্সের মধ্যে একটির খোঁজ মিলেছে। দুর্ঘটনাগ্রস্ত বিমানের ধ্বংসাবশেষ থেকেই বোয়িং 787-8 ড্রিমলাইনারের ব্ল্যাক বক্সটি পাওয়া গেছে। ব্ল্যাক বক্স উদ্ধার হওয়ায় কী কারণে কেন air india র বিমানটি দুর্ঘটনার কবলে পড়ল সেই সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য মিলবে বলে মনে করা হচ্ছে। বৃহস্পতিবার ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটে ভারতের গুজরাটের আহমেদাবাদে।
242 জন যাত্রী নিয়ে আহমেদাবাদের মেঘানীনগরে মেডিকেল কলেজের হোস্টেলের উপর ভেঙে পড়ে লন্ডনগামী air india র বিমান AI 171। Take অফের পরেই বিমানটি ভেঙে পড়ে। দুর্ঘটনায় একজন ছাড়া 241 জন যাত্রী প্রাণ হারিয়েছেন। সেই সঙ্গে মেডিকেল কলেজের হোস্টেলে 24 জনের মৃত্যু হয়েছে। মোট প্রাণহানি 265 জন। জানা গেছে, টেক অফের পর প্রয়োজনীয় গতি তুলতে পারেনি বিমানটি, আর তার জেরেই টেক অফের কিছুক্ষণের মধ্যেই দুর্ঘটনাটি ঘটে। সম্ভাব্য বিপদ আঁচ করতে পেরে টেক অফের পরই AI 171 pilot এটিসিকে মেডে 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 বলে বার্তা পাঠান। ওই বিমানই দিল্লি থেকে আহমেদাবাদ যাওয়া আরেক যাত্রী জানিয়েছেন, বিমানটিতে প্রথম থেকেই গোলযোগ লক্ষ্য করেছিলেন, তা নিয়ে একটি ভিডিও করেন তিনি। এখন ব্ল্যাক বক্স উদ্ধার হওয়ায় দুর্ঘটনার কারণ সম্পর্কে আরও বিশদে বিস্তারিতভাবে জানা যাবে বলে মনে করছেন তদন্তকারীরা। কিন্তু প্রশ্ন হলো, ব্ল্যাক বক্সটা কি? ব্ল্যাক বক্স কেন গুরুত্বপূর্ণ এই বিমানের ক্ষেত্রে বা সমস্ত বিমানের ক্ষেত্রে? উল্লেখ্য, এই ব্ল্যাক বক্স হচ্ছে বিমানের অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ জিনিস। নাম ব্ল্যাক হলেও এটি আসলে উজ্জ্বল কমলা রঙের একটি বাক্স। এখানে সমস্ত ফ্লাইট ডেটা সংরক্ষিত থাকে। সাধারণত বিমানে দুটি ব্ল্যাক বক্স থাকে। এখন তার মধ্যে বিমানের পিছনের অংশে থাকা ব্ল্যাক বক্সটি খুঁজে পাওয়া গেছে। তা থেকে দুর্ঘটনাগ্রস্ত air india র বিমানটির তথ্য সংগ্রহ করা হচ্ছে। কিন্তু বিমানের সামনের অংশে থাকা দ্বিতীয় ব্ল্যাক বক্সটি এখনও পাওয়া যায়নি। তবে ADSB থেকে মিলেছে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। অভিশপ্ত উড়ানের শেষ 50 সেকেন্ডে ঠিক কী ঘটেছিল? বিভিন্ন ভিডিওয়ে দেখা গেছে দুর্ঘটনাগ্রস্ত বিমানের নোজ উপরের দিকে ছিল আর নিচের অংশটি নিচের দিকে। এর মানে বোঝায় ওই বিমানটি উড়ানের জন্য প্রয়োজনীয় গতি তুলতে পারেনি। জানা যাচ্ছে, মেডে কল নেওয়ার পর শেষ 50 সেকেন্ডে অভিশপ্ত air india ড্রিমলাইনারের পাইলটরা বিমানটিকে টেনে তোলার অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু ADSB মানে অটোমেটিক ডিপেন্ডেন্ট সার্ভিলাল ব্রডকাস্ট, যা রিয়েল টাইমে বিমানকে ট্র্যাক করার জন্য ব্যবহৃত একটি আধুনিক বিমান ট্রাফিক নজরদারি প্রযুক্তি। তার থেকে জানা গেছে, air india ড্রিমলাইনার প্রায় 425 ফুট উচ্চতায় উঠেছিল, কিন্তু তারপর প্রতি মিনিটে 575 ফুট বেগে নিচের দিকে নেমে আসে। সর্বোচ্চ বিন্দু থেকে হোস্টেলে আছড়ে পড়া পর্যন্ত পুরো ঘটনাটি ঘটতে সময় লেগেছে 45 থেকে 50 সেকেন্ড। মনে করা হচ্ছে এই সময়ের মধ্যে হয়তো পাইলটরা ইঞ্জিন রিলাইট মানে পুনরায় চালু করার শেষ চেষ্টা করে থাকতে পারেন। থ্রটল আপ মানে বাধা এড়ানোর চেষ্টাও করে থাকতে পারেন, কিন্তু শেষমেশ নিয়তি আর এড়াতে পারেননি। তবে আশার আলো, অভিশপ্ত উড়ানের শেষ 50 সেকেন্ডে কি ঘটেছিল, এই 50 সেকেন্ডের মধ্যেই কিন্তু সব কিছু ছারখার হয়ে গেছে। অবশেষে ব্ল্যাক বক্স উদ্ধার হতেই কিন্তু অবশেষে আশার আলো দেখতে পাচ্ছেন তদন্তকারী আধিকারিকরা। এবং এই বিমানে লক্ষ লক্ষ লিটার তেল ছিল, যার ফলে আরও বিধ্বংসী রূপ নিয়েছে এবং সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে। এখান থেকে কাউকে জীবন্ত ফিরে পাওয়া যায়নি। তার মধ্যে একজন যিনি প্রবাসী ভারতীয়, যিনি লন্ডনে থাকেন, তিনি লন্ডন ফিরছিলেন, তার ভাইও ছিলেন তার সাথে, রমেশ। তিনি একটা ঝাঁকুনির পরপরই সিট সহ ছিটকে পড়ে যান একটি জলাভূমিতে। তিনি লাফাননি, ধারণা করা হচ্ছিল তিনি হয়তো লাফিয়ে পড়েছেন বিমান থেকে, তার ফলে প্রাণে বেঁচে গেছেন, কিন্তু তা নয়। তিনি হাসপাতালের বেডে শুয়ে তিনি কিন্তু বিস্ফোরক দাবি করেছেন। তীব্র ঝাঁকুনি এবং বিকট শব্দ হওয়ার পরপরই তিনি এমার্জেন্সি গেট দিয়ে সিট সহ ছিটকে পড়ে যান এবং তার পরপরই বিমানটিতে আগুন লেগে যায়। অর্থাৎ কয়েক সেকেন্ডের জন্যই প্রাণে বেঁচে গেছেন বরাত জেরে রমেশ। তবে বাকি 241 জন যাত্রী, যার মধ্যে ছিল তার ভাই, সেও কিন্তু মারা গেছে, সেও ছিল এই বিমানে। তবে আরেকটি ব্ল্যাক বক্স উদ্ধার করার চেষ্টা করছেন তদন্তকারী আধিকারিকরা। ওই ব্ল্যাক বক্সটি খুঁজে পেলেই সব মিলিয়ে ঠিক কী কারণে বিমানটি এই পরিস্থিতি হলো, কেন বিমানটিকে সর্বোচ্চ গতিতে ওড়ানো গেল না সর্বোচ্চ উচ্চতায়, কী কারণে ভেঙে পড়ল বিমানটি, আগে থেকেই কি কোনো যান্ত্রিক ত্রুটি, যান্ত্রিক গোলযোগ ছিল, সেগুলি কি আগে থেকেই ধরা পড়েছিল, পাইলটরা নিজেদের মধ্যে কী আলোচনা করেছিলেন টেক অফের পর, সমস্ত কিছুই কিন্তু সামনে আসবে এবার ধীরে ধীরে। তদন্তকারীরা শেষ পর্যন্ত কী জানান, ঠিক কী কারণে ধ্বংস হলো এই বিমানটি, সেদিকেই চোখ থাকবে গোটা দেশের।